শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি দেখো কি করেছি, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি দুটো আম নিয়ে, আম পোড়া খাবো বলে। যা গরম পড়েছে, যা গরম পড়েছে, কি আর বলবো জানি না তোমরা কেমন আছো, তবে সবাই গরমে জল খাও, ভালো থাকো, এই আম পোড়া শরবতটা খাও। তাই তোমাদের সকালবেলা উঠেই চলে এসেছি আম পোড়া শরবতটা দেখাতে। দেখতেই পাচ্ছ দুটো আমকে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে নিয়ে খোসা ছাড়িয়ে চটকে নিচ্ছি। চটকে নিয়ে আমের যে শাঁসটা, সেই শাঁসটা ব্লেন্ডারে দেব। ব্লেন্ডারে আমের শাঁসটা দিয়ে লবণ দেব আর চিনি দেব। আর বলো না, আম পোড়া তো কাঠকয়লা উনানে কিংবা কাঠের উনানে পোড়ালে ভালো হয়, তা সেগুলো আর এখন পাবো কোথায়? সেই জন্য বললাম গ্যাসেই পোড়াবো, দেখি করা যায় কি না। করা যায়, কিন্তু গ্যাস তো একটু বেশি লাগবে আর নোংরা হয়, তাই না? গ্যাসের যে ফুটোগুলো সব আমের রস পড়ে পড়ে নোংরা হয়ে যায়। এই দেখো ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, কত সুন্দর হয়েছে। এবার এর সাথে একটু জল মিশিয়ে এটা খাবো, এই সকালে টিফিন খাওয়ার পরে খাবো। এখন সকালে খালি পেটে খাবো না, টিফিন খাওয়ার পরে খাবো। তাই আম পোড়া খাওয়া খুব ভালো, এবং গরমকালে এই আম পোড়া খেলে পেট এবং শরীর দুটোই ঠান্ডা থাকে। তাই আজকে ভাবলাম যে রবিবারে তো জানোই কিছু আমার করতেই লাগে, সকাল থেকে রান্নাঘরে অনেক কাজকর্ম আছে। এখন চলে যাব টিফিন করতে। এই দেখো টিফিন করা হয়ে গেল। কি করেছি, লাউয়ের তরকারি করেছি, রুটি করেছি আর পাট শাক দিয়ে ডাল করেছি। পাট শাক দিয়ে ডাল খেলে পরে না পেটও ঠান্ডা থাকে, এই সময় পাট শাক খাওয়াও ভালো। তা এখন টিফিনগুলো খেয়ে নেব, টিফিন খাওয়ার পরে আম পান্নাটা খাবো। আর তো মাংস হবেই, রবিবার মানেই মাংস, তোমরা জানো আমাদের বাড়িতে মাছ হোক আর যাই হোক অল্প করে মাংস আমাদের হবে, বিশেষ করে চিকেন হবে। তা টিফিনটা খেয়ে নিয়ে আবার দুপুরের প্রিপারেশান, চিকেনটা বাকি আছে। আজকে চিকেন নিয়ে এসেছে, আমি মানে ধুয়ে টুয়ে মাখিয়ে রেখেছি। এই দেখো চলে এসেছে মান্থলি দোকানের সদায়, সেই হোম ডেলিভারি দেয়, তা দিয়ে চলে গেলেন। আর এই কটকটিটা দেখছে এখন এটার মধ্যে কী কী আছে বের করছে আর বলছে এটা কি, ওটা কি, সেটা কি। তাই আমি বলছি দেখে দেখে বল, বলে বলে গুছা। তা এখন এইগুলোকে সব গুছাতে হবে। তবে কোলগেট পেস্ট এইসব দেখছে রবিবার, আর এদিকে আবার মাসের প্রথমেই, তার জন্য দোকানের সব মালপত্র চলে এসেছে। এখন সেগুলোকে গুছিয়ে নেব, খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
আর তো চিকেনটা বাকি আছে, বেশি দেরি লাগবে না অবশ্য। তা সকালে উঠে অনেক কাজই করেছি, সব কিছু তোমাদের দেখানো হয়নি। ছাদে জল দেওয়া, ঝাড় দেওয়া, মোছা সবই হয়ে গেছে। এখন গরম তো, তাই বেশি আর দেখাতে পারি না। তা এখন চলে যাব রান্নাঘরে। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। চিকেনটাকে ম্যারিনেশন করে রেখেছি বললাম না। আর এই যে সলিড চিকেনগুলো দিয়ে করব হচ্ছে স্টু, হ্যাঁ এই প্রেশার কুকারে। আর এইগুলো চিকেনগুলো দিয়ে করব হচ্ছে ঝোল, একটু পাতলাই করেই ঝোল করব। গরম যা পড়েছে না, মশলাদার খাবার খেতে ইচ্ছা করে না। আর এই যে চিকেন চুটা দেখো, পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, বিনস দিয়েছি, আর একটু মাখন দিয়ে দিচ্ছি। এটা খেতে আমার খুব ভালো লাগে, আমি তো এটাই খাবো, সেই জন্য তৈরি করলাম। আর যদি খায় কেউ খাবে, একটু বেশি করে করেছি। আর এইটা খেলে তোমার পেটটাও ঠান্ডা থাকে। আর এই যে চিকেনটা করছি, একটু মশলা দিয়েছি, একটু ঝালও দিয়েছি, এইটা করলাম অর্ধেক আর কি। এটাতে একটু আলু দিয়েছি, তা এটাও খেতে ভালো লাগে। আর একটু আমের টক করে নেব। তা আমটা ছিল, দুটো আম নিয়ে এসছে আবার বাজার থেকে, তা ভাবলাম টক করে নিই। গরমকালে চিকেন খাওয়ার পরে একটু টক খেলে না মুখটাও ভালো লাগে। এখন স্নান টান করে চলে আসলাম, সবাইকে খেতে দেব। তা খাবার দিচ্ছি। তা দুপুরের খাবারটা এখন সবাই মিলেই খেয়ে নেব। অর্ধেকজন বসেছে ডাইনিং টেবিলে, আর আমি আমার ছেলে বসবো এই এসি রুমের ঘরে ফ্লোরে। তার জন্য এখন আমাদেরটা বেড়ে নিচ্ছি আর ওদেরটা টেবিলে দিয়ে এসছি। তা পাট শাকের ডাল টাল সবই বাটি করে নিয়ে এসছি। তা দুপুরের খাবারটা খেয়ে নিই। আর বলো না, গরমে আর কি খাবো বলো, সবাই পাতলা ঝোল খাও গরমে, এই জন্য আমরা তো লাউ ঝিঙে এই সবজিগুলো একটু বেশি খাই জানো তো। এই যে রুটি দিয়ে লাউয়ের তরকারিটা করলাম, ঝিঙের তরকারি, এগুলো খুব ভালো লাগে খেতে। আর এই পাট শাকের ডাল, আমাদের শশা নিয়েছি। আর এই বাটিতে লাউ চিংড়ি আছে, লাউ চিংড়িটা আমার বোন দিয়েছে। ওই যে ছোট বাচ্চা ছেলেটা, ওটা আমার ছোট ছেলে, ওকে আমি ছোটো বাবু করে ডাকি সেই জন্য। আবার কটকটিও নাম দিয়েছি। কি সুন্দর কথা বলে গো, মানে কি বলবো তোমাদের। এই দেখো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এখন একটু রেস্ট নেব। নিয়ে এসেছি আঙ্গুর আর এই যে দুটো আইসক্রিম, একটা আমি খাবো, একটা ছেলে খাবে, আর আঙ্গুরটা সবাই খাবে। আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। জীবনধারা চ্যানেলে যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জানাই আমার স্বাগতম। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থেকো।